আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি Lutfa Kitchen(রান্নাঘর) থেকে আজও আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। চিকেন বন রেসিপি পারফেক্টভাবে ঘরে বসে কিভাবে বানিয়ে নিতে পারবেন তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তবে কিন্তু বাচ্চাদের জন্য এটা একটা হেলদি খাবার, আমাদের বড়দের জন্য একটা হেলদি খাবার, পেটও ভরবে মনও ভরবে। এই রেসিপিটা খেতে অনেক সুস্বাদু। চলুন মূল উপকরণে যাই। প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিলাম 2 কাপ ময়দা। ময়দাগুলো মেপে নিলাম। এখন এর সাথে দিয়ে দিব 1 চামচের থেকে একটু কম দিয়েছি ইস্ট। এই 2 কাপের সাথে 1 চামচে দিতে হবে, ইস্ট বেশি দেওয়া যাবে না। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ এবং দিয়ে দিলাম 2 চামচ চিনি। তার সাথে দিয়ে দিব 1 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধগুলো দিয়ে সব উপকরণগুলো, শুকনো উপকরণগুলো মিক্স করে নিতে হবে। এখন হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে ডোটাকে মেখে নিব। কুসুম, হালকা কুসুম বলতে হালকা কুসুম, এটা গরম পানিও না ঠান্ডা পানিও না। এটাকে মেখে নিলাম। একটা নরম সফট do বানিয়ে নিব। আর একটা কাপে নিয়ে নিলাম 3 টেবিল চামচ তেল। তবে আমার 3 টেবিল চামচ তেল লাগে না, 2 টেবিল চামচ লেগেছে। এই তেলটা দিয়ে কিন্তু সুন্দর করে এটা যখন নরম অবস্থায় আছে তখনই কিন্তু এটা তেল দিয়ে সুন্দর করে এটাকে মেখে একটা সাইডে রেখে দিব 1 ঘন্টার জন্য। গরম অবস্থানে রাখতে হবে, এটা ফুলে কিন্তু 2 থেকে 3 গুণ বেড়ে যাবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এখন চলে আসলাম চিকেনগুলো কেটে নিব। ছোট্ট ছোট্ট করে চিকেনগুলো কেটে নিব। এখানে আমি বুকে দুইটা চিকেনের দুইটা বুকের অংশ নিয়ে নিলাম। এটা কেটে নিচ্ছি খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিতে হবে, বেশি বড় করা প্রয়োজন নেই। একে একে সব উপকরণ, সব চিকেনগুলো কেটে নিলাম। এখন এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল। তেলের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে, 1 টেবিল চামচের থেকে একটু বেশি দিয়েছি। আর এখানে 1 কাপ এক কারে মিহি কুচি করা রসুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম রসুনের গুঁড়ো, লবণ, গাজর কুচি হাফ কাপ, বরবটি কুচি হাফ কাপ, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচের থেকে একটু বেশি দিয়েছি, গরম মশলার গুঁড়ো 1 চামচের 4 ভাগের 1 ভাগ, আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম এখানে 1 চামচের 3 ভাগের 1 ভাগ। দিয়ে এটাকে আমি রান্না করে নেব। তার সাথে দিয়ে দিলাম 1 কাপ লিকুইড গরুর দুধ। দিয়ে দুধের মাধ্যমে কিন্তু আমি চিকেনটাকে সিদ্ধ করে নিব। আর আপনাদের হাতের কাছে না থাকলে না দিবেন, তবে কিন্তু দুধ দিয়ে এটা যদি করেন তাহলে কিন্তু অনেক টেস্ট আসবে, খেতেও খুবই ভালো লাগবে। দিয়ে দিলাম সয়া সস 1 চামচ আর দিয়ে দিলাম টমেটো সস 1 চামচ। দিয়ে কিন্তু আমার রান্নাটা প্রায় রেডি। দেখুন একবারে শুকনো শুকনো হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পরে আরও শুকনো হয়ে যাবে। এটা রান্না করতে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো সময় লেগেছে। আর ডোটা ফুলে অনেকটাই বেড়ে গেছে। এটার পাপড়টা বাইর করে নিতে হবে, বাতাসটা বাইর না করলে হবে না, কিন্তু ভালো করে ডলে ডলে এটার বাতাসটা বের করে নিলাম। এখন কিন্তু আমি এটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তবে আমি 2 কাপে 7টা বানিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারেন। আমার বানগুলা কিন্তু একটু বড় সাইজের করে বানিয়ে নিলাম। আর একটা ওভেনের ট্রেতে আমি বেকিং পেপার বসিয়ে দিলাম। বেকিং পেপারটা দিলে কি হয়, খুব সুন্দরভাবে যে কোনো খাবারগুলা সেট হয়। বেকিং পেপার বসিয়ে দিয়ে এখন আমি রুটিগুলা বেলে নিচ্ছি। রুটিগুলা অত সুন্দর বা গোলাকার করে বেলার কোনো প্রয়োজন নাই, এটা তো আবার বটে দিব। দেখুন বেশি একটা বড় করি নাই, একবারে ছোটো করে না। রুটির আকারটা একবারে পাতলা হবে না, মিডিয়াম রুটি হবে। মানে দেখুন কিবা কতটুক মোটা রেখেছি। এখন কিন্তু এটাকে গোল করে সুন্দর করে পেঁচিয়ে দিচ্ছি। মুখটা ভালো করে কিন্তু সিল করে দিতে হবে মুড়িয়ে মুড়িয়ে। আর রুটি বানানোর জন্য কিন্তু এটার জন্য সবসময় একটু লক্ষ্য রাখতে হবে, কিন্তু ডোটা বেশি শক্ত করা যাবে না। একটা হয়ে গেল আমার, আমি আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি।
আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন। আমার নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে অল নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন, এখন আমি একটা ডিম ফেটিয়ে নিলাম। ডিমের কুসুমটা কালারটা যাতে খুবই সুন্দর আসে তার জন্য ডিমের কুসুমটা ফেটিয়ে নিলাম। এর উপরে কিন্তু একটা ব্রাশ দিয়ে ব্রাশ করে নিব। ব্রাশ করে নিলে দেখতে পারবেন এই বান রুটিগুলার কালারটা কতটা সুন্দর আসে, কিন্তু দোকানের রুটি থেকে অনেকটাই সুন্দর আসবে আর খেতেও কিন্তু দুর্দান্ত মজার একটা রেসিপি। ভিডিওটা ভালো লাগলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর উপরে দিয়ে আমি কিছুটা তিল ছিটিয়ে দিলাম, সাদা তিল। এখন ওভেনে দিয়ে দিচ্ছি। ওভেনের টেম্পারেচার দিয়ে দিলাম আমি 160 ডিগ্রি সেলসিয়াসে দিয়ে 30 মিনিটের বেক করে নিলাম। দেখুন কত সুন্দর আমার বনগুলা হয়ে গেছে। আমি কাটি দিয়ে চেক করে নিচ্ছি, নরম তুলতুলে একবারে পারফেক্টভাবে। একটু ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদেরকে কাটিয়ে দেখাচ্ছি, দেখতে কত সুন্দর হয়েছে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, দোয়া করি। আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য একটা সাবস্ক্রাইব করে নেবেন এবং